হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো। আজকে শেয়ার করতে চলেছি আমি আমার মেকআপ brushগুলো কীভাবে ক্লিন করি। আমি আমার মেকআপ brushগুলো এইভাবে একটা ডাব্বার মধ্যে ক্যারি করি যাতে brushগুলো কোনোভাবে নষ্ট না হয়ে যায়। আমি মেকআপ brushগুলো brush ক্লিনজার দিয়ে পরিষ্কার করে থাকি, কিন্তু আজকে দেখলাম আমার brush ক্লিনজারটা একদম শেষ হয়ে গেছে। তো এইভাবে তো আর brushগুলো রেখে দেওয়া যায় না, তাই আমি একটা ওয়েট টিস্যু নিয়ে এইভাবে আস্তে আস্তে brushগুলো সব পরিষ্কার করে নিচ্ছি। প্রতিটা কাজের শেষেই আমি আমার brushগুলো একবার করে পরিষ্কার করে থাকি। লাস্ট কাজে আমি যে কয়েকটা brush use করেছি, আমি সেই brush কয়েকটাই এইভাবে আস্তে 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 ওয়েট টিস্যুর মধ্যে দিয়ে ক্লিন করে নিচ্ছি। এইভাবে আস্তে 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 brushগুলো পুরোপুরি ক্লিন করে নিতে হবে। এইভাবে ক্লিন করে নেওয়ার পর ওয়েট টিস্যু থেকে যতটুকু জল brushের মধ্যে আসবে সেই জলটুকু হাতের মধ্যে এইভাবে আস্তে আস্তে তুলে নিতে হবে। দেখো, প্রথম যে অবস্থায় brushটা দেখেছিলে এখন আরও ক্লিন লাগছে। এবার একটা কনসিলার brush, এই brushটাকেও আমি আস্তে আস্তে পরিষ্কার করে নিচ্ছি। মনে রাখতে হবে খুব হালকা হাতে কাজটা করতে হবে। এইভাবে খুব আস্তে আস্তে ক্লিন করলে প্রতিটা brush খুব সুন্দরভাবে ক্লিন হবে। তবে আমি বলবো brush ক্লিনজার দিয়ে ক্লিন করলে আরও ভালো হয়। যেহেতু আমার brush ক্লিনজারটা শেষ হয়ে গেছে, তাই আমি এইভাবেই আস্তে আস্তে brushগুলো ক্লিন করে নিচ্ছি। আর brush clean করার সময় আর একটা জিনিস খেয়াল রাখতে হবে, যে brushের শেপ যেমন সেই brushকে ঠিক সেইভাবেই সেই অ্যাঙ্গেলে ঘুরিয়ে ঘুরিয়ে আস্তে আস্তে পরিষ্কার করতে হবে। এইভাবেই আমি প্রতিটা brush খুব সুন্দরভাবে ক্লিন করে নিয়েছি। আর দেখো এখানে ওই টিস্যুটার কী অবস্থা হয়েছে দেখো। এবার এগুলো ওই টিস্যুতে ক্লিন করার জন্য কিছুটা ভেজা আছে, তাই এগুলোকে আমি 10 থেকে 15 মিনিট বা আধা ঘন্টা আমি একটু হাওয়ার মধ্যে রেখে দেবো, তাহলে brushগুলো একদম সুন্দরভাবে শুকিয়ে যাবে। তাহলে ভিডিওটা আজ এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।